ভিডিওটা শুরু করার আগে আমি কিছু কথা আপনাদের সাথে বলতে চাই। আপনারা যে আমাকে লাইক করেন, কমেন্ট করেন, সেই প্রতিটা কমেন্ট আমি পড়ি এবং সত্যি আপনাদের কমেন্টগুলো পড়ে আমার খুব ভালো লাগে। প্রতিটা কমেন্ট আমার কাছে এক একটা অমূল্য ধন বলতে গেলে। একটা কথা ভেবে আমি সত্যি প্রতিদিন অভিভূত হই, যেটি হলো যে আপনারা যদি না থাকতেন তাহলে হয়তো এই চ্যানেলটা এতটা এগোতে পারতো না। আমি বলতে গেলে শুধুমাত্র কন্টেন্টই বানাই, কিন্তু সেই যে কন্টেন্টগুলোকে জীবন্ত করে তোলে আপনাদের ভালোবাসা, আপনাদের সময় আর আপনাদের আশীর্বাদ। আজ এই ছোট্ট পরিবারটা একটু একটু করে বড় হচ্ছে, আর এর পেছনে আপনাদের অবদান সত্যিই আমি কোনোদিন ভুলতে পারবো না। এই চ্যানেলে শুধু যে আমার তা নয়, এই চ্যানেল আপনাদেরও। আমরা একসাথে এর পথ চলা শুরু করেছি এবং এর পথ যেমন চলতেই থাকে সেটাই আশা করব। চলুন তাহলে আর বেশি কথা বলবো না, ভিডিওটা স্টার্ট করা যাক। রাম ও নারায়ণের রামকে স্মরণ করে সবাই অবশ্যই ভিডিওতে একটা লাইক করে ভিডিওটা দেখতে শুরু করুন। আচ্ছা, চলুন শুরু করছি আজকের পাঠ পর্ব। প্রতি মুহূর্তে আমরা জন্মাচ্ছি আর মরছি। আমাদের শ্বাস প্রশ্বাসের ভিতর দিয়ে চলছে জন্ম আর মৃত্যুর খেলা। তত্ত্ব সহজ করে বলতে গেলে বড় বেঁধে যায়। আত্মা সম্বন্ধে অনেকের আবার ধারণা মৃত্যুর পর কি হয়, এদিকে ঘুরে ঘুরে, এদিকে ঘুরে ওদিকে ঘুরে, শুধু এই ধারণা, জীবনভর এটাই তো শুনে এসেছো। আত্মার সম্বন্ধে সবার কাছেই জীবনভর রহস্য হয়ে গেছে, নানা ভয়ভীতি রয়ে গেছে, আর এই ভীতির উপরই রয়ে চলেছে কেন? মৃত্যুর পর পাপ পুণ্য অনুযায়ী জন্মলাভ হয় ইত্যাদি ধারণা তো প্রায় প্রত্যেকেরই আছে। যদি বোঝো যে পাপ পুণ্যের পর কি কার ফল হয়, তাহলে এত পাপ করো কেন? যদি বোঝা যেত তবে যত ঝকমারি হতো, তাই না? কিন্তু বোঝা তো আর যায় না। যদি সবাই জানতে পারতো এটা করলে মৃত্যুর পর মাছি হয়, ওটা করলে মৃত্যুর পর মশা হয়, জানা থাকলে নিজেরাই সাবধান হতে তোমরা। যদি বুঝতে পারতো তবে কাজ কত সুন্দর হতো। নিয়ম আছে, যে কাজ বুঝাতে সক্ষম হয় না তা কাহাকেও দেওয়া উচিত নয়। ভয়ভীতির ওপর যে কাজ সত্যি থাকলে কাহা কাহাকেও বুঝানো উচিত নয়। আমার বাবা মারা মারা গেল, সুপুত্র সাজার জন্য মাথা মুন্ডন করা হলো, শ্মশানে যাওয়া ইত্যাদি সমস্ত রকমের কাজ করা হলো। নিয়ম কানুন ভাইয়ের ওপর চাপালাম, আমি পিছনে পিছনে ছিলাম। সমাজের ভয়ে কিছু কিছু কাজ করা হয় আমাদের প্রত্যেকেরই, তাই না? যেমন ধরো আমরা অশৌচ পালন করি, সেই নিয়ম অনুসারে কাপড় চোপড় সব কিছু নিয়ম মাফিক, এমনকি নিয়ম মেনে সব কিছুই কাজ করি, সেইটুকু পর্যন্ত দেখতে হবে, যাওয়ার রহস্যটুকু বুঝতে হবে। যতক্ষণ না জ্ঞাত হচ্ছ ততক্ষণ পর্যন্ত মানা এবং না মানার মাঝে থাকবে। আত্মা বেরিয়ে যায় বললে সন্দেহ থাকে, ভয় থাকে, কারণ প্রত্যেক প্রমাণের অভাবে সকলে বা সকল দেশ একেবারে স্বীকার করছে না, তাদের বলছি অজ্ঞ। কিন্তু আমরা নিজেদের বিজ্ঞ বললে কি হবে? জিজ্ঞাসা করলে কি আমরাও বিজ্ঞ বলে বিবেচিত হব? এই যে আকাশ আর এই যে বাতাস, যার কোনো আরম্ভ নেই, যার কোনো শেষ নেই, আর ভিতরেই আবার দুটোই আছে, তাই না? আরম্ভ আছে, আবার শেষও আছে। তাই আমাদের এই জনমের পর জনম হয়েই চলেছে, হয়েই চলেছে। কেমন করে হচ্ছে, কিভাবে হচ্ছে, সেটার কোনো ব্যাখ্যা নেই, সেটার কোনো রহস্য নেই। মৃত্যুর পর কি বেরিয়ে যায় কারো জানা আছে কি? নেই তো। তাহলে জানা আছে গ্রন্থে, শাস্ত্রে, কিন্তু কিন্তু প্রত্যক্ষভাবে কেমন করে জানা যায় তাই হচ্ছে আসল। কেমন করে চলে যায় প্রতিটি প্রতি যখনই প্রতি মুহূর্তে পরিবর্তন হয়, এই পরিবর্তনের ভিতর দিয়ে শুধু এইটুকুনি বোঝা যায় যে জীবন অবসানে শুধু ভিতর দিয়ে আমরা দেখেছি শেষ অবস্থার দিকে সবাই চলে যাচ্ছে। কিন্তু এই যে শেষ অবস্থা, এটা কি শুধু শেষ অবস্থা না পরিবর্তনের অবস্থা? যখন মানুষের মৃত্যু হয়, কি যে বেরিয়ে যাচ্ছে, কে যে বেরিয়ে যাচ্ছে কেউ দেখতে পাচ্ছে না। জল যেমন শূন্যে চলে যাচ্ছে, কেউ দেখতে পাচ্ছে না, ঠিক তেমন শব্দ যেমন বায়ু বা আকাশকে কেন্দ্র করে এক দেশ থেকে আরেক দেশ চলে যাচ্ছে, তেমনি রূপও চলে যায়, সবই যায়, কিন্তু কিছুই দেখা যায় না। এখনো কিন্তু সবার জীবন্ত অবস্থাতে আত্মা চলে যাচ্ছে। জন্মের সাথে সাথে দেহ আত্মারও প্রকাশ ঘটছে। আচ্ছা, শুধু মৃত্যুর পর আত্মা চলে যায় নাকি অন্য সময়েও যায়, তা তোমাদের জানা আছে কি? জীবন্ত অবস্থায় আত্মা ক্রমশ বারবার এগোতে থাকে, যেটা যেটা আমরা বুঝতে পারি না। কিন্তু সেটা কী রকম? এই দেহের সচেতন পদার্থগুলো যেটা বায়ু তেজের মিলনে রয়েছে, সেটা আবার ওই বায়ু এবং তেজের সংমিশ্রণে এই দেহ হতে ক্রমশ ক্রমশ এমন একটি সতেজ বস্তু আকারে বার হতে থাকে, যেটা ঠিক বাষ্পের মতো, যেটাকে দেখা যায় না, যার থেকে যায় সেটা তা বোঝা যায় না, কিন্তু বোঝে এই যে তার দেহ ক্রমশ ক্রমশ এমন একটা অবস্থায় গিয়ে পরিণত হয় যখন তার দেহ নিস্তেজ হয়ে আসে, দেহের চামড়া শিথিল হয়, চুল পড়ে যায়, দেহ ক্ষীণকায় হয়। আত্মা যদি জীবন্ত অবস্থায় বার না হতো তবে এ কোন কোনো দেহই আর ক্ষীণ হতে পারতো না। মৃত্যু হবে, মৃত্যু হবে কিন্তু ক্ষীণ হবে না, মৃত্যু তবে হতোই না। সকলেই শুনেছ মৃত্যুর পর আত্মা চলে যায়, জীবন্ত অবস্থায় আত্মা যে চলে যাচ্ছে সেটা হয়তো তোমাদের কাছে নতুন কথা, কিন্তু কথাটা নতুন নয়। আজ তোমরা হয়তো এই কথাটা শুনছো। আজও আমাদের আত্মা যাওয়ার পথ দিয়ে চলে যাচ্ছে, ধাপে ধাপে কুয়াশাচ্ছন্ন।